সম্মানিত দিনদার মুসলিম ভাইগণ সমাজের চিন্তাশীল জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ বৈষম্য বিরোধী অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসনের বিভিন্ন স্তরের সেবারত দেশপ্রেমিক কর্মকর্তা বৃন্দ সশস্ত্র বাহিনী এবং আইন শৃঙ্খলা বাহিনীর প্রিয় দায়িত্বশীল ভাইয়া সালাম আলিকুম আহমতুল্লাহ ওবরাক আজ পহেলা ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ টঙ্গি ট্রাজিডির ষষ্ঠ বর্ষ চলছে আজ থেকে ছয় বছর আগে আজকের এই দিনে টঙ্গীর কহর দরিয়া যাকে আমরা তুরাগ নদী বলি তুরাগ তীরে বিশ্ব ইজতেমা ময়দানে সংঘটিত হয়েছিল এক বর্বর ও ন্যাক্কারজনক ঘটনা ও হামলা তৎকালীন ক্ষমতাসীন ফ্যাসিবাদী আওয়ামী সরকারের প্রত্যক্ষ সহযোগিতায় ভারতের মাওলানা সাদ সাহেবের অনুসারী পথভ্রষ্ট সাদপন্থীদের আক্রমণে রক্তাক্ত হয়ে উঠেছিল বিশ্ব ইজতেমা ময়দানী হয়েছিল দুই হয়েছিল। আঠারো সালের তিরিশে ডিসেম্বর অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচন পূর্বকালে নির্বাচন কমিশনের নিষেধাজ্ঞাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কারা সারা দেশ থেকে রাতের বেলায় ঢাকা ও টঙ্গীর বিভিন্ন মসজিদে জড়ো হয়েছিল পরদিন পয়লা ডিসেম্বর দুই হাজার দিনের শুরুতে পিঠে বহন করে ব্যাগের মধ্যে লোহার রদ লাঠি ইট পাটকেল ইত্যাদি নিয়ে হাতে ব্যাচ পরে পুলিশের ছত্র ছায় প্রকাশ্যে দিবালোকে টঙ্গি ইস্তেমা ময়দানে গেট ভেঙে ময়দানে আমলরত নিরীহ অস্ত্র নিরস্ত্র তবলিগি ভাই ওলামা মাসায়ে বয়োবৃদ্ধ সাথী ও ছাত্রদের উপর কারা আক্রমণ করেছিল তার সঠিক চিত্র তুলে ধরতে এবং ন্যায় বিচারের দাবিতে আজকের সাংবাদিক সম্মেলনের আহ্বান করা হয়েছে আপনারা যারা কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছেন আমরা আপনাদের কাছে কৃতজ্ঞতা স্বীকার করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা জানেন যে দুই সালের তিরিশে ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের দিন নির্ধারিত ছিল ফলে নভেম্বর এবং ডিসেম্বর দুই এই দুই মাসে সারা দেশের সকল প্রশাসনিক নিয়ন্ত্রণ ও ক্ষমতা সরকার নির্বাচন কমিশনের উপর ন্যস্ত করে ভারতের মরানা সাহাদের এদেশীয় নেতা সৈয়দ ওয়াসিফুল ইসলাম দুই হাজার আঠারো সনের নভেম্বর মাসের শেষ ভাগে প্রধান নির্বাচন কমিশনারের বরাবর তিরিশে নভেম্বর দুই হাজার হতে পাঁচ দিনের জোর আইন শৃঙ্খলা রক্ষা করার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য লিখিতভাবে একটি আবেদন করে পত্রের উত্তরে নির্বাচন কমিশন লিখিত পত্রের মাধ্যমে সুস্পষ্টভাবে উল্লেখ করেন যে তিরিশে নভেম্বর দুই হাজার পর্যন্ত সারা দেশে তিরিশে ডিসেম্বর সরি তিরিশে ডিসেম্বর দুই পর্যন্ত সারা দেশে সকল প্রকার সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা করা হলো নির্বাচন কমিশনের উক্ত নিষেধাজ্ঞার লঙ্ঘন করে তিরিশে নভেম্বর দুই হাজার সন্ধ্যা হতে সারা দেশ হতে অগণিত সাতপন্থী সন্ত্রাসীরা টঙ্গী ইজতেমা ময়দানে সুরাই নেজাম তথা ওলামাইক্রাম ওলামাই ক্রামের তত্ত্বাবধানে পরিচালিত তাবলিগি ভাইগনের উপর সন্ত্রাসী আক্রমণ করার কু উদ্দেশ্যে টঙ্গি ইজতেমা ময়দানের চতুর্দিকে বেআইনিভাবে সমবেত হতে থাকে আপনাদের নিশ্চয়ই মনে আছে যে দুই সালের আগত টঙ্গী ইজতেমার জন্য ময়দান তৈরির উদ্দেশ্যে ঢাকার বিভিন্ন মসজিদের সাধারণ মুসল্লি তবলিগের সাথী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের অর্থাৎ মাদ্রাসার শিক্ষক ও ছাত্রবৃন্দ জামাত বন্ধ হয়ে দুই হাজার সনের অক্টোবর হতেই টঙ্গি ময়দানে মেহনত করে আসছিলেন এমনত অবস্থায় টঙ্গী ইজতেমা ময়দান সুরাই নেজামের সাথীদের নিকট হতে বেআইনি জন জন বেআইনিভাবে সন্ত্রাসী কায়দায় দখল করার উদ্দেশ্যে সাদপন্থীর পুলিশ অফিসার তৎকালীন পুলিশ অফিসার ছিলেন ডিআইজি হাসানুল হায়দার তার যোগ সাজোঝে এবং গাজীপুর মেট্রোপলিটনের তৎকালীন পুলিশ কমিশনার বেলাল সাহেব ইজতেমা ময়দানের দায়িত্বশীলদেরকে ফোন করে জানায় যে আপনারা অর্থাৎ সুরাইনে যাবেন সাথীরা আপনাদের লোকজন কমিয়ে ফেলুন এতে সাদ অনুসারীদেরকে শান্ত রাখা যাবে এভাবে জনাব বেলাল সাহেব সাতপন্থী বাংলাদেশের নেতা জনাব ওয়াসিফুল ইসলামের প্রলোভনে ইজতেমা ময়দানের ভেতরে অবস্থানরত জনবল কমিয়ে সাতপন্থীদের আক্রমণের ক্ষেত্র তৈরি করে অন্যদিকে জনাব ওয়াসিফুল ইসলাম রাতের অন্ধকারে সারা দেশ থেকে মৌলানা সাদ অনুসারীদের ঢাকার বিভিন্ন স্থানে জড়ো করে পাশাপাশি ভাড়াটে সন্ত্রাসী হেলমেট বাহিনীকেও টঙ্গীর আশপাশে সংঘবদ্ধ করে এ সময় তাদের হাতে প্রচুর দেশীয় ধারালো অস্ত্র ছিল সবার বাহুতে সাংকেতিক ব্যাচ ছিল সবুজ ও কালো ইত্যাদি ব্যাচ পরিহিত ছিল তারা পয়লা ডিসেম্বর দুই সকালে টঙ্গী ইজতেমা ময়দানের সকল গেট ভেঙে মাঠে প্রবেশের মুহূর্তে সাতপন্থীদের পথভ্রষ্ট নেতৃবৃন্দগণের মধ্যে উল্লেখযোগ্য আব্দুল্লাহ মনসুর নোয়াজ বিন নূর জিয়া বিন কাসেম গং তদীয় সংঘবদ্ধ সন্ত্রাসী আক্রমণকারীদেরকে জেহাদের আয়াত ও হাদিসের বানোয়ার ব্যাখ্যা শুনিয়ে উত্তেজিত করে তোলে এভাবে তারা নিরীহ নিরস্ত্র মুসলমানের ওপর অন্যায় আক্রমণের অপরাধকে জায়জ বানানোর অপচেষ্টা করে যার ফলে পহেলা ডিসেম্বর দুই হাজার সালে তৎকালীন প্রশাসনের সহযোগিতায় দিল্লির মৌলানা সাদ সাহেবের অনুসারী তথা সাদপন্থী নেতা ওয়াসিফুল ইসলাম ও নাসিম গং টঙ্গী ইজতেমা ময়দানে প্রস্তুতিতে কর্মরত নিরীহ নিরস্ত্র সাধারণ মুসল্লি দা আওয়াতিগের সাথী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদের ওপর লাঠিসোটা ও ধারালো অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে এর বিপরীতে আমাদের সুরাই নিজামের সাথীরা সেদিন ময়দানে শান্তিপূর্ণভাবে আমল করে আসছিলেন পাহারারত সাথীদের হাতেও সেদিন তসবি ছিল এই কথাটা একটু ব্যাখ্যা করতে হয় যে সাধারণত আমাদের দাওয়াদতলীগের মেহনতের মধ্যে পাহারার সাথীদের হাতে একটি বাস থাকে এটা নিদর্শন কিন্তু ওই দিন যাতে কোনো রকমের কোনো প্রতীকী প্রতীকী কোনো ঝগড়াও দেখা না যায় এই জন্য লাঠি ফেলে দিয়ে আমাদের সাথীদের হাতে সেদিন ছিল আচ্ছা আমাদের নিজামের সাথীদের হাতে সেদিন তসবি ছিল তারা ছিলেন নামাজ কোরআন তেলাওয়াত ও তসবি তাহালিলে নিমগ্ন এমত অবস্থায় তাদের ওপর সাতপন্থীরা বাহির থেকে এসে ময়দানের পূর্ব পাশের বাটা গেট ভেঙে ঢুকে পড়ে যা ভিডিও চিত্রে স্পষ্ট আপনারা দেখতে পাবেন দেশীয় অস্ত্র শস্ত্র লাঠি ও লোহার রড সহ নিরীহ সাথীদের উপর ঝাঁপিয়ে পড়ে সেদিন সাহাপন্থীদের নৃশংস আক্রমণে আমাদের অন্তত পাঁচ হাজার নিরস্ত সাধারণ মুসল্লি তবলিগের সাথী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক মারাত্মকভাবে আহত হয়েছিলেন যার মধ্যে একজন ময়দানি মৃত্যুবরণ করে অনেকে বিভিন্ন অঙ্গ হারিয়ে পঙ্গু হয়েছেন লজ্জাজনক বিষয় হল সাদপন্থীরা নামাজে সাথীর ওপরেও লোহার রড দিয়ে মাথায় আঘাত করে এমন কি অনেক বয়োবৃদ্ধ সাথীকে পিটিয়ে পরিহিত পোশাক জামা ও লুঙ্গি খোলার খুলে নেওয়ার মতো বর্বরতাও দেখায় আপনারা শুনলে তার্জব হয়ে যাবেন যে তারা একদিকে রড দিয়ে লাঠি পেটা করছিল অন্যদিকে ইসলামের শাশ্বত কালিমা বিকৃত করে জোর করে অন্যদেরকে দিয়ে বলা ছিল বলো লা ইরাহ ইল্লাল্লাহ তাদের নৃশংসতা এখানেই থেমে থাকেনি তাদের সেদিনের নারকীয় তাণ্ডব দেখে থেকে টঙ্গী ময়দানের পশ্চিম উত্তর কোণে অবস্থিত হাফিজি মাদ্রাসা যা কাকরাইল মাদ্রাসার একটা অঙ্গ হেমসখানার কমলমতি ছাত্র শিক্ষকদের কেউই রেহাই রেহাই পায়নি ছোট বাচ্চাদের বাঁচার আকুতিকে উপেক্ষা করে সাঁতার না জানা হেফখানার ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে তুরাগ নদীতে ছেড়ে ছুঁড়ে ফেলছিল তারা মাদ্রাসা বিদেশি মেহমানদের অবস্থানের টেন্ট ভাঙচুর করে সাতপন্থীরা ইজতেমার কাজে ব্যবহারিত অগ্নিসংযোগ করে নির্বিচারে ধ্বংস করে ইস্তেমার কাজে ব্যবহারিত কোটি টাকার ইজতেমাই সামানপত্র দুঃখজনকভাবে ভাবে সে সময় ফেসিবাদী আওয়ামী সরকার ও তার সহযোগিতায় পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে পুলিশ বাহিনী সেদিন শুধু দর্শকের ভূমিকাই পালন করেন তারা সাতপন্থীদেরকে ইস্তেমার ময়দানে তাদের প্রবেশ করতে ও সহযোগিতা করে আক্রমণের আগ মুহূর্তে আমরা যখন স্থানীয় প্রশাসনের সাথে যোগাযোগ করি তখন জবাবে তারা বলছিল আপনারা ভেতরে থাকুন আমরা বাইরেরটা দেখছি বাহির থেকে কেউ ভিতরে প্রবেশ করতে পারবে না আজকের বৈষম্য বিরোধী প্রশাসনের কাছে আমাদের দাবি হলো সারা দেশ থেকে কীভাবে হাজার হাজার সাতপন্থী সন্ত্রাসী ঢাকায় জড়ো হলো এবং কিভাবে টঙ্গিতে একত্র হলো তা আপনারা তদন্ত করে খতিয়ে দেখুন প্রকৃত সত্ত্ব জাতির সামনে পেশ করুন এবং অপরাধীদের আইনের আওতায় এনে তাদের শাস্তি নিশ্চিত করুন প্রিয় সাংবাদিক ভাইয়েরা পহেলা ডিসেম্বর দুই হাজার আঠারো টঙ্গির ময়দানে বহিরাগত সাতপন্থীদের আক্রমণের সংবাদ যখন কাকরাইলে পৌঁছে তখন জরুরি ভিত্তিতে সেখানে দেশের শীর্ষস্থানীয় ও রামায়া সাহেব ও দাহ উত্তব লীগের মুরব্বী হাজর বৈঠক করেন আমরা তৎক্ষণাৎ তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সাহেবকে কল করে অবহিত করি তিনি আমাদের দেয়া তথ্য নাকচ করে তিনি বলেন যে ময়দান শান্ত আছে সেখানে কোনো আক্রমণের ঘটনা ঘটেনি অথচ ততক্ষণে আমাদের হাজার হাজার সাথী হতাহত হয়েছে আমরা যখন আবারও কল করে প্রচারের মাধ্যমে সরাসরি লাইভ প্রচারিত খবর প্রকৃত চিত্র ইত্যাদি তুলে ধরি তখন তিনি উত্তরে মিথ্যাচার করে বলেন ময়দানে অল্প কিছু ঘটনা হয়তো ঘটেছে এতে উদ্বেগের কিছুই নেই যার মাধ্যমে স্পষ্ট বোঝা যায় যে আওয়ামী প্রশাসন নিজেরাই সেদিন সাতপন্থীদেরকে আক্রমণের সুযোগ করে দিয়েছিল ময়দানে হামলার বিষয়টি গাজীপুর সিটি কর্পোরেশনের তৎকালীন মেয়র জাহাঙ্গীর সাহেবকে অবহিত করা হলে তিনি স্বীকার করেন যে তিনি সাতপন্থীদেরকে পহেলা ডিসেম্বর ময়দানে প্রবেশ করার ব্যাপারে সহযোগিতা করেছিলেন যা ছিল তার সম্পূর্ণ বেআইনি হস্তক্ষেপ পরদিন দোসরা ডিসেম্বর রোববার শীর্ষ ওলামা মাসায়েক ও কাকরাইল মসজিদের সুরার মুরব্বী হাজরাতদের সংবাদ সম্মেলন করে টঙ্গীর ন্যাক্কারজনক হামলার জড়িতদের দৃষ্টান্তমূলক বিচারের দাবি জানানো হয় কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো ফ্যাসিস্ট আওয়ামী সরকার বারবার মিথ্যা আশ্বাস দিয়েও কোনো ধরনের আইনি পদক্ষেপ নেয়নি যার ফলে স্পষ্টত বোঝা যায় যে টঙ্গি হামলার ঘটনার সাথে আওয়ামী সরকার প্রত্যক্ষভাবে জড়িত বিচার বিচারহীনতার এই আওয়ামী সংস্কৃতি সাদপন্থীদেরকে পরবর্তী সময়ে দেশের বিভিন্ন স্থানে আরও বেশি সন্ত্রাসী অপতৎপরতা চালানোর সাহস জুগিয়েছে সাদপন্থীদের সেদিনের বর্বর ও নেটকারজনক আক্রমণ শুধু বাংলাদেশের ভেতরেই নয় বহির্বিশ্বে ও দাওয়াত তবলিগের মুবারক মেহনতকে মেহনতের মর্যাদাকে ক্ষুণ্ণ করেছে বিদেশি সাথীদের মনে আতঙ্ক ছড়িয়েছে এবং সেই ঘটনার পর থেকে বাংলাদেশে বিদেশি মেহমানদের আগমন হ্রাস পেয়েছে যা আমাদের বাংলাদেশের জন্য উদ্বেগজনক দুঃখজনক বিষয় হল দুই হাজার আঠারো সালের পয়লা ডিসেম্বর সেই টঙ্গি ট্রাজিনীর পিছনে দিল্লির মহানা সাদ সাহেব নিজেও সম্পৃক্ত ছিলেন তার ইন্ধন উত্তে উত্তেজনা উত্তেজনাকর বয়ান ও বিদেশি শক্তির কলকাঠির ফলেই বাংলাদেশের মাটিতে সাদপন্থীরা এমন নৃশংস আক্রমণের সাহস পেয়েছিল এবং তার একটি প্রমাণ এও যে এত লক্ষ লক্ষ সাথী বা হাজার সাথী আহত হতাহত হওয়ার পরেও তার মুখ থেকে একটি শব্দ সান্ত্বনামূলক অথবা দুঃখজনক অথবা দুঃখ প্রকাশ কোনো ধরনের কোনো শব্দ তার মুখ থেকে নিশ্চিত হতে আমরা শুনিনি প্রিয় সাংবাদিক ভাইয়েরা আরও দুঃখজনক বিষয় হলো টঙ্গির ইজতেমার মাঠে নিরীহ নিরস্ত বয়বৃদ্ধ তাবলিগী সাথী সাধারণ মুসল্লিম বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষক ওলামা ও মাদ্রাসা ছাত্রদের উপর সাতপন্থীদের একতরফা আক্রমণের পরদিন বিভিন্ন মিডিয়াতে দুপক্ষের সংঘর্ষ হিসেবে তুলে ধরা হয় আমরা তার প্রতিবাদ আগেও করেছি আজও করছি এটা কখনোই দুপক্ষের সংঘাত ছিল না এটি ছিল সাতপন্থীদের একতরফা নৃশংস ও গর্বর আক্রমণ যা বিশ্ববাসী মিডিয়ার কল্যাণে প্রত্যক্ষ করেছে আমরা সেখানে ছিলাম নিরহ মজলুম বিষয়টি আপনাদের সামনে স্পষ্ট করাটাই আজকের এই সংবাদ সম্মেলনের অন্যতম উদ্দেশ্য আমরা অনুরোধ করব আপনারা অনুসন্ধানী তথ্য সংগ্রহ করে সেদিনের নেটারজনক আক্রমণের প্রকৃত সত্য ও বাস্তবতা উদ্ঘাটন করে জাতির সামনে তুলে ধরবেন আমরা চাই জনগণের এই সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশন কমিশনের মাধ্যমে অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে পয়লা ডিসেম্বর দুই হাজার আঠারো এর টঙ্গী ইজতেমা ময়দানে সাতপন্থীদের নৃশংস হামলা ও হতাহতের ঘটনার তদন্ত সম্পন্ন করবেন অপরাধীদের শনাক্ত করবেন এবং ন্যায় বিচার নিশ্চিত করবেন